ভাঙড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গে কোনো মায়ের লাল এখন তৈরি হয়নি যে আইএসএফকে সাফ করবে। একুশে সাফ হয়ে যাবে, তেইশে সাফ হয়ে যাবে, চব্বিশে সাফ হয়ে যাবে, এবার বলছে যে ছাব্বিশে সাফ করবে।
দাদা, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে ছাব্বিশ বিধানসভা আছে সাফ।
সব বাজে কথা, সব কথা আমরা কোনো পাত্তা দিই না। কারণ আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার একুশ একুশে জানুয়ারি, সেখান থেকে সেই দু হাজার একুশ একুশে জানুয়ারি থেকে একই ভাষণ তারা দিয়ে যাচ্ছে যে আইএসএফ বলে ভাঙড়ে কিছু নেই, আইএসএফ একুশে সাফ হয়ে যাবে, তেইশে সাফ হয়ে যাবে, চব্বিশে সাফ হয়ে যাবে, এবার বলছে যে ছাব্বিশে সাফ করবো। তা যারা বলছে যে আইএসএফ ছাব্বিশে সাফ হবে তাদের উদ্দেশ্যে করে বলবো এই কথাটা উইথড্র করে নেওয়া, আর সেই সাথে সাথে ছাব্বিশ যে ছাব্বিশে সাফ হয়ে যাবে এ কথাটা বলেছে যারা বলেছে তাদেরকে বলবো আগাম মাপ চেয়ে নেওয়া। কারণ আইএসএফ দল গঠন হয়েছে সাফ হওয়ার জন্য না, আইএসএফ দল গঠন হয়েছে সাধারণ মানুষের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে, যারা চাকরি পাচ্ছে না তাদের স্বার্থে, যে জল জমি জঙ্গল যে উচ্ছেদ করছে এই রাজ্য সরকারের আমলে সেসবগুলো পুনরায় ফিরে ফিরিয়ে দেওয়ার, যে আমাদের অকপ সম্পত্তি যে নষ্ট হয়ে যাচ্ছে এই রাজ্য সরকারের আমলে সেসবগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানকে যে ধ্বংস হয়ে যাচ্ছে সেদিকে লক্ষ্য রেখে আইএসএফ দল গঠন হয়েছে। অতএব এই আইএসএফ সাফ করার মতো ভাঙড় বিধানসভা সহ পশ্চিমবঙ্গে কোনো মায়ের লাল এখন তৈরি হয়নি যে আইএসএফকে সাফ করবে।
এটা কি চ্যালেঞ্জ করছেন যে কোনো মায়ের?
একদম চ্যালেঞ্জ, কোনো সাফ হওয়ার জায়গা নেই।
একুশে সল দিয়েছিল কিন্তু ছাব্বিশে সল দেয়নি, শওকত মোল্লা তিনি নিজে বলছেন।
দেখুন, ভাঙড়ের মানুষ সল আর বল ওটা দেখে না, মানুষের ভাঙড়ের মানুষ চাই শান্তি শৃঙ্খলা, ভাঙড়ের মানুষ চাই ভালোবাসা, ভাঙড়ের মানুষ চাই উন্নয়ন। কারণ ভাঙড়ের ভাঙড়ের মানুষ কোনো সময় ভুল করিনি। তবে ভাঙড় থেকে ভাঙড় যারা আমরা ভাঙড় থেকে ভাইজানকে বিধানসভায় পাঠিয়ে যে আমরা কত খুশি সেটা আমরা যখন ভাইজান ভাঙড় সহ পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে যায় প্রতিটা নেমপ্লেটে লেখা থাকে যে ভাঙড়ের বিধায়ক, এটাই আমাদের বড় গর্ব হয় যে ভাঙড় থেকে একজন আমরা বিধানসভায় পাঠিয়ে যে বড় একটা উত্তম কাজ করেছি। যে ভাইজান যে প্রান্তে যায় একটাই নেমপ্লেটে লেখা থাকে লাস্ট যে ভাঙড়ের বিধায়ক, এটা আমরা খুব গর্বিত। এবং আগামী ছাব্বিশে আমরা ভাইজানে আবার আমরা বিধানসভায় পাঠাবো অনেক ভোটের লিড দিয়ে।
শওকত মোল্লা বলছেন যে নওশাদ সিদ্দিকী একটা অযোগ্যতা নেতা, কি বলবো?
দেখুন, শওকত মোল্লা কি বললো না বললো ওটা কিছু এসে যায় না, ভাইজানের লড়াই কিন্তু রাজ্য সরকারের সঙ্গে। শওকত যে ভাইজান, শওকতের সঙ্গে ভাইজানের কোনো সম্পর্ক নেই। ভাইজান একুশ সাল থেকে আর এই পঁচিশ সাল পর্যন্ত তিনি একাধিকবার বিধানসভার ভিতরে এবং বাইরে মিডিয়ার সামনে, জনসভায়, কর্মী সভায় প্রতিটা জায়গায় তিনি বক্তব্য রেখেছেন। এই পশ্চিমবঙ্গের কোনো মানুষ বা কোনো দল এখনও তানার বিরুদ্ধে কোনো মানহানি মামলা করার ক্ষমতা হয়নি, কিন্তু শওকত মোল্লা ভাইজানের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মানহানির মামলা খেয়ে যায় এবং পাঁচ টাকার পেনের খোঁজায় তানাকে কিন্তু কোর্টে যেতে হয়।
কি বলবেন, যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে লড়াইয়ের ময়দানে রয়েছে, লড়াই দিতে পারবেন ছাব্বিশ সালে? কতটা?
দেখুন, যারা এই ভাঙড়ে লুটে পেটে খাচ্ছে তারাই সঙ্গে আছে, আর ওই দলের প্রতিগুলো সরকারি কল
কিন্তু সরকারি যদি কল হয়ে থাকে, এই সাধারণ মানুষ তো সেই কলে জল নিতে পারবে না, এমন একটা অবস্থা। এটাই কি উন্নয়ন তৃণমূলের?
বারে বারে তো তারা জনসভায় থেকে কর্মী সভায় থেকে একই কথা বলে যে প্রচুর উন্নয়ন, এই সামান্য সামনেই আছে, আপনারা দেখতে পাবেন, আশা করি দেখবেন। আর একটা কথা, তারা বারে বারে যে ভাইজানের কথা বলছে যে ভাইজান একুশ সালে জেতার পরে এখনও ভাঙড়ে কোনো উন্নয়ন করেনি, একটা কথা আমি বলতে